LQ Reward Hub থেকে পঁচিশ হাজার টাকা Withdraw দিয়েছেন বিকাশের মাধ্যমে, কিন্তু আপনার অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নিয়ে গেছে ঠিকই, কিন্তু আপনাকে টাকা দেওয়া হয় নাই, আপনার মোবাইলে টাকা পাঠানো হয় নাই। কী জন্য পাঠানো হয় নাই আজকের ভিডিওতে আমি দেখাবো। অ্যাকাউন্ট থেকে দেখছেন আমারও টাকা কেটে নিয়েছে, কিন্তু টাকা আমাকে দেওয়া হয়নি। তো আমি কি কি ভুল করেছি, যে ভুল করলে আপনারাও টাকা পাবেন না, আজকের এই ছোট্ট ভিডিওটা দেখেন শেষ পর্যন্ত, আমি দেখাবো। তো প্রথমে তো আমি যে ভুলটা করেছি, আমি ভিডিওতে ক্লিক করেছি, ঠিক আছে? ভিডিওতে ক্লিক করে ভিডিও চালু করে আবার ভিডিও থেকে বের হয়ে গেছি। এইরকম ভিডিওতে ক্লিক করে ভিডিওগুলো সবগুলো দেখেছি এবং ভিডিওগুলো মানে লাইক কমেন্ট শেয়ার করি নাই, এবং শেয়ার না করার কারণে তারা আমাকে বলেছে যে আপনি ভিডিওতে সঠিক মতো কাজ করেন না এবং লাইক কমেন্ট শেয়ার করেন নাই, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, সেজন্য আমরা আপনার অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নিয়েছি, কিন্তু আপনাকে টাকা দেয়নি, ঠিক আছে? তো অবশ্যই আমার মতো ভুল কেউ করবেন না, অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটা ভালো মনের কমেন্ট করবেন, তাহলে তারা আপনার এই বিষয়গুলো যাচাই বাছাই করে দেখবে এবং আপনার অ্যাকাউন্টের সকল তথ্য ঠিক থাকলে আপনার অ্যাকাউন্ট থেকে তারা টাকা কেটে নিয়ে আপনাকে টাকা দিয়ে দিবে, ঠিক আছে? তো আশা করি সবাই বিষয়টা বুঝছেন। আর অবশ্যই ভিপিএন ব্যবহারের ক্ষেত্রে অটোমোডে সিলেক্ট করবেন, তা না হলে কিন্তু বিশাল বড় ঝামেলা হবে, আপনার অ্যাকাউন্ট ব্লক হয়ে যেতে পারে, ঠিক আছে? তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।